তো আমরা যেখানে ছিলাম, আমাদের বিগত যে গভর্নমেন্ট ছিল সেও নারী নিরাপত্তা কোনোভাবেই দিতে পারেন নাই, এবং আমাদের বর্তমান যে ইন্টারিম, সেই ইন্টারিম কোনোভাবেই হচ্ছে নারী নিরাপত্তা দিতে পারছে না। তারা মিজারেবলি ফেল করতেছে এবং দেখা যাচ্ছে যে আমাদের যে গণতান্ত্রিক যে মুভমেন্ট গুলো, এই মুভমেন্ট গুলোকে তারা তাদের যে সর্বোচ্চ ফোর্স আছে পুলিশ পুলিশ এবং সাজোয়া বাহিনী দিয়ে তারা দাঁড়ায় আছে, রেডি আছে যে আমাদের একটা গণতান্ত্রিক যে চাওয়া, সেই চাওয়াটাকে তারা বন্ধ করবে, কিন্তু তারা আমাদের নিরাপত্তা দিতে পারতেছে না। এই যে আমাদের নারীরা যে অনিরাপদ হয়ে সড়কে রাস্তাঘাটে যে যাচ্ছে, তারা কাজে যাচ্ছে, আমাদের যে গার্মেন্টস শ্রমিক বোনটা সকালবেলা কাজে যায়, এবং আমাদের যে দেখা যাচ্ছে শ্রেণী নির্বিশেষে আমাদের নারীরা নিরাপদ না, তারা প্রতিদিন কাজে যাচ্ছে, প্রতিদিন হাসিল করতেছে, কিন্তু তাদের নিরাপত্তা গভর্নমেন্ট দিতে পারতেছে না। এবং তার যে কথা, বিগত আওয়ামী লীগ যেভাবে আমাদেরকে যে দেখাতো যে এটা হচ্ছে এটা হচ্ছে একটা জুজুর ভয়, তারা এখন আমাদের দেখায় এটা হচ্ছে আওয়ামী জুজুর ভয়। সে আওয়ামী জুজু এখন এক্সিস্ট করে না। আপনারা আপনাদের ফেলিয়ার মেনে নেন এবং আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনটাকে সফল হইতে দেন, নিজেদের ফেলিয়ারটা মেনে নেন। আসলে এটা আসলে high time, this is high time. তা না হলে এই আওয়ামী লীগকে যেভাবে টেনে হেঁচড়ে আমরা নামাইছি গলি থেকে, আপনাদেরকেও নামাতে আমাদের খুব বেশি সময় লাগবে না।
আমি আসলে ইন্টারিম গভর্নমেন্টকে দায়ী করব, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি দায়ী করব। এই যে অভ্যুত্থান পরবর্তী সময় গণহারে আমরা আমরা ধর্ষণের ঘটনা দেখতে পাচ্ছি, সেই সাথে আমরা দেখছি যে কোনো না কোনো এলাকায় ডাকাতি, ছিনতাই, গোলাগুলি আছে। তো আমাদের সাধারণ নাগরিকের তো কোনো নিরাপত্তা নাই, আমাদের নারীদের তো কোনো নিরাপত্তা নাই। কিন্তু এই নারীদের নিরাপত্তা দেওয়ার কথা ছিল রাষ্ট্রের, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার। ওনাদের উদাসীনতার জন্যই ঘটনাগুলো দিন দিন বেড়ে চলছে। আর ধর্ষণ ধর্ষণ যে বেড়ে চলছে, ধর্ষকরা আসলে জানে তাদের কোনো কঠিন বিচার হয় না, হয় না বলে তারাই ধর্ষণের মতো ঘটনা ঘটানোর সাহসটা পায়। আমরা প্রত্যেকটা ধর্ষকের ফাঁসি চাই, মৃত্যুদণ্ড চাই, সেই সাথে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করছি।
আমরা যে প্রজন্মটা গণ অভ্যুত্থান করেছি, আমরা হচ্ছে যুক্তির প্রজন্ম। আমরা জানি কোন কথাটা স্পষ্ট, কোন কথাটা স্পষ্ট না, এবং আমরা জানি যে আমাদেরকে যখন বলা হবে যে কোনো একটা পদক্ষেপ তারা নিচ্ছে, সেটা আমাদেরকে দৃশ্যমানভাবে দেখাতে হবে। কিন্তু এই পর্যন্ত এই আট মাস ধরে যত ধরনের অন্যায়, ছিনতাই, ধর্ষণ ঘটে গেল এবং নারীর উপর বাড়তি নিপীড়ন ঘটে গেল, এই ব্যাপারে তারা কোনো ধরনের কোনো স্বচ্ছতা দেখাতে পারে নাই যেটা কেন ঘটছে, তাদের ব্যর্থতা কোন কোন জায়গায়, তাদের ব্যর্থতার কোনো দায়ভার তারা নেন নাই, এবং কালকেও তারা কোনো সুনির্দিষ্ট রূপরেখা দেখাতে পারেন নাই যে কি দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে তারা কোনো দৃশ্যমান পদক্ষেপ নিচ্ছে। এরপরে আপনারা যদি ধর্ষণের ঘটনাগুলো দেখেন, আপনারা দেখবেন যে সকল ধরনের বয়সের শিশু গ্রামে গঞ্জে, গ্রামের পাটক্ষেতে, শহরের হসপিটালের কোনায়, তারপর হচ্ছে পোশাক শ্রমিক, তারপর হচ্ছে চাকরিজীবী, আপনি এলিট বলেন, আপনি শ্রমিক শ্রেণীর বলেন, সকল ধরনের নারীরা ধর্ষিত হচ্ছে। এটার কমনালিটিটা কোথায়? এটা সাধারণ জায়গাটা কোথায়? সাধারণ জায়গাটা হলো নারীর উপর পুরুষের যে নিপীড়ন, একজন পুরুষ মনে করে যে নারীকে যখন ধর্ষণ করা হয়, নারীকে শিক্ষা দেওয়া হয়, নারীর উপর সর্বোচ্চ নিপীড়নের ফর্ম হলো ধর্ষণ। নারীকে দমায় রাখতে হলে নারীকে ধর্ষণ করতে হবে। এই যে মানসিকতা, এই সকল মানসিকতার প্রতিফলন আমরা কি এখনো আমাদের আইনগুলোতে দেখতে পাই না? আমরা কি এখনো নানা রকম আইনের মধ্যে আমরা কি ফাঁক ফোকর দেখতে পাই না যেগুলোর মধ্যে দিয়ে ধর্ষকরা বের হয়ে যেতে পারে? তো এই আইনগুলোর ব্যাপারে আমাদের কি রিফর্ম করার কি প্রয়োজন আছে নাকি নাই? অবশ্যই আছে। এবং এই সকল বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলস দাবি দেওয়া উত্থাপন করতেছি এবং আমরা হচ্ছে কি যতদিন পর্যন্ত এই দাবি দাওয়াগুলো পূরণ না হয় আমরা আসি রাজপথে।